ইহকালের ভয় নাই?
আছে, কিন্তু ইহকাল তো ক্ষণিকের, পরকালের শেষ নাই।
হুম।
হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার নীলপরি বিনোদন থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে নিয়ে আসলাম এফডিসির ভিতরে যে তো আমাদের কিংবদন্তি অভিনেতা রাজীব আহমেদ, যিনি আমাদের সবাইকে ছেড়ে চলে গেছেন। তো গত কয়েক বছর থেকে যখনই তিনি মারা যান তখন থেকে এই মাসে অর্থাৎ নভেম্বর মাসে যতজন সহশিল্পী চলচ্চিত্রের মারা গেছেন সবারই মিলাদ অনুষ্ঠান একসাথে পালন করা হয়। রাজীব সহ আরও অন্যান্য চলচ্চিত্র জগতের সাথে যারা সংযুক্ত ছিলেন, যারা এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছেন, সবার অনুষ্ঠানটি এই মাসে পালন করা হয় যারা এই মাসে মারা গেছেন। তো আমরা এখন দেখব তাদের সেই মিলাদ অনুষ্ঠানটি। এই মিলাদ অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের ভিলেন মিশা সওদাগর, ডিএ তায়েফ, নায়িকা ফলি সহ আরও অনেক রকমের সহশিল্পী। তো আমরা দেখব তারা আল্লাহর কাছে দোয়া চাইছেন যেন আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করেন, যেন ভালো রাখেন। এই জন্যই তাদের জন্য মিলাদ দেওয়া হয়েছে, সব সময় তাদেরকে স্মরণ করা হয়। তো চলুন আমরা সেই মিলাদ অনুষ্ঠানটি আপনাদেরকে দেখাই।
পর্যন্ত ইয়া আল্লাহ যত পীর আউলিয়া গাউস কুতুব পীর মুর্শিদ ইয়া আল্লাহ যত আশেকান ইয়া আল্লাহ এই দুনিয়া থেকে বিদায় নিয়ে আজ অন্ধকার অন্ধকার কবরে শুয়ে আছে ইয়া আল্লাহ, তাদেরকে সকলের রূহ করে পৌঁছায় দাও ইয়া আল্লাহ।
আমিন।
তাদের কবর আযাবকে মাফ করে তাদেরকে জান্নাত দান করো।
কাল 10টায় পোস্টমর্টম হবে।
আল্লাহ যাকে উদ্দেশ্য করে আমরা এখানে একত্রিত হয়েছি আল্লাহ, রাজীব ভাই থেকে শুরু করে আল্লাহ এই লিস্টের ভিতরে যতগুলো লোক আছে আল্লাহ আমাদের অনেক প্রিয় লোক, তারা আমাদেরকে অনেক ভালোবাসত, তারা আজকে দুনিয়াতে নাই মাবুদ। বিশেষ করে আল্লাহ এদের প্রত্যেকের উপর পরে আল্লাহ এই মিলাদ শরীফের সওয়াব, সূরা ইয়াসিন শরীফ সওয়াব, সূরা ইখলাসের সওয়াব, দুরূদ শরীফ সওয়াবগুলো আল্লাহ সমস্ত তাদের উপরে পৌঁছাই দিন। আয় রব্বুল আলামিন, এদের গুনাহ খাতা মাফ করে কবর আযাব মাফ করে দাও, জান্নাতে আল্লাহ উত্তম একটা স্থানের ব্যবস্থা আল্লাহ তুমি তাদেরকে করিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তুমি তাদেরকে সমস্ত গুনাহ খাতা মাফ করে আল্লাহ তাদেরকে জান্নাত দান করে আল্লাহ। আর আমরা যারা এখানে উপস্থিত আছি আল্লাহ এই উসিলা আমাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলি জান্নাত দান করো আল্লাহ। আয় রব্বুল ইয়া আল্লাহ, এরকম একদিন আসবে আমরাও দুনিয়ার থেকে চলে যেতে হবে। ইয়া আল্লাহ, তুমি আমাদের
কি দেখছিস?
আপনি কারে জানি খুন করলেন?
আল্লাহ, যারা মারা গেছে ইয়া আল্লাহ, তাদের কবরের ভিতরে তোমার রহমতের ফেরেশতা দিয়ে তুমি সাহায্য করো, আযাবের ফেরেশতা সরাই দিয়া রহমতের ফেরেশতা দিয়ে তুমি তাদেরকে সাহায্য করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়র খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহ।
Very important to us এবং আমাদের সমিতির জন্য। এই জন্য আমি যে তাইকে আমি মানে জানাই শুভেচ্ছা, ভালোবাসা, আল্লাহ তাকে তৌফিক দেউক, উনি এইভাবে মানুষের কল্যাণে কাজ করুক, বিশেষ করে আমার সমিতির জন্য বেশি কাজ করুক।
ইনশাআল্লাহ।
তো এটা ইনশাআল্লাহ। তো এখানে এসে কয়েকজনকে দিয়ে দিয়ে আপনি দিয়ে দিয়ে কয়েকজনকে স্টার্ট করে, অফকোর্স আপনি বলেন।
আমি 10 সেকেন্ড কথা বলব। আমি আমার যত সংগঠন সুপার হিরো সুপারস্টার ফাউন্ডেশন নেতারা আছেন, আমরা এই 21 জনের যে কমিটি শিল্পী সমিতি, এই
জায়গায় যাই না। এই থানায় কোনো অফিসার জয়েন করার আগে আমার পারমিশন নিয়ে।
21 জনের যে কমিটি শিল্পী সমিতি, এই 21 জন কমিটির আমাদের সব সংগঠনগুলো আপনার উপদেষ্টা, আপনাদেরকে আমরা 21 জন এই সংগঠনের উপদেষ্টা হিসেবে আমরা কাজ করি, যে মনে করেন যে আপনাদের অঙ্গ সংগঠন।
ইনশাআল্লাহ খুব ভালো।
আরেকটা জিনিস বলি শোনা, 3 দিন আগে আমার মেজো ভাইয়ের ছেলেটা হঠাৎ করে মারা গেছে। আমরা মানসিকভাবে খুব ক্ষতিগ্রস্ত, আমরা পুরো পরিবার কান্নার মধ্যে আছি। শুধু আজকে উনি মিটিং আমার প্রেসিডেন্ট বলেছেন, এবং এই জন্য আমরা কিছু মানুষের মানবিক মানুষের ভালোবাসা বেরিয়েছি শহরের তখন এফডিসিতে আমার মূল জায়গাতে আমি আছি।
জি জি জি, মাশাআল্লাহ,
আল্লাহ কবুল করুন। আসলে কথা এখানে আমি স্পেশালি।
ঠিক আছে।
তো ভিউয়ার্স, আপনাদের কাছে মিলাদ অনুষ্ঠানটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কিন্তু শেষে যারা পরপারে চলে গেছেন সারা জীবনের জন্য তাদের আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহ যেন তাদেরকে বেহেশতবাসী করে, সেখানে ভালো রাখে, এইটুকুই চাওয়া চেয়ে আমরা আমাদের ভিডিও থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। তো আপনাদের কাছে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তো আপনাদের মাঝে আবারও ফিরে আসবো বিনোদনের নিত্য নতুন সব ভিডিও নিয়ে Nilpori Binodon থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানে।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।